দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। যারা আপনারা কষ্টের টাকায় একটি জমি অথবা একটি বাড়ি করতে চান তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। আমরা সাধারণত যেই জমিগুলো ব্যক্তি মালিকানাধীন এবং নির্ভেজাল এবং নিষ্কণ্ঠ জমি হয়ে থাকে সেগুলোই আমরা ভিডিও করে থাকি। কোনো ভেজালকৃত জমি আমরা ভিডিও বা বিক্রয়ের জন্য কোনো পোস্টারিং করে করি না। ভিউয়ার্স, আজকে আমি যে জায়গাটি দেখাবো এখানে এটার অবস্থান হচ্ছে মোল্লা-তেঘরিয়া পূর্বপাড়া মসজিদ সংলগ্ন এবং এখানে রাস্তা আছে, তিন ফিটের রাস্তা আছে। ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে বাড়ি অথবা চাষবাস যে কোনো একটি করতে পারবেন এবং এটি কুষ্টিয়া পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের মধ্যে অবস্থিত। ভিউয়ার্স, আসুন আমরা দেখি এই রাস্তা দিয়ে, এই রাস্তার মাঝ সামনে যেই জমিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বিক্রয় করা হবে। ভিউয়ার্স, আপনারা যদি আসেন একটু কাছে আসলে দেখাইতে পারবো। এই জমির পরিমাণ হচ্ছে নয় কাঠা এবং এটি সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন এবং নির্ভেজাল জমি। আপনারা যখন ইচ্ছা তখন এটির নাম পরিবর্তন করতে পারবেন এবং নিজের নামে করে নিতে পারবেন খুব সহজে। ভিউয়ার্স, এই যে এই জায়গাটা আপনারা এখানে যদি খুব ভালো করে লক্ষ্য করেন, ওই যে মাঝখান দিয়ে দাগ বোঝা যাচ্ছে, এখানে এখন আপাতত ধান লাগানো হয়েছে, কিন্তু আপনারা যদি চান এখানে বাড়ি করতে পারবেন। আবার যদি মনে করেন আমি কিছুদিন পর বাড়ি করব, আমি আপাতত চাষবাস করতে চাই, শাক সবজি বা ধান আবাদ করতে চাই, আপনি করতে পারবেন খুব সহজে। জমিটা খুবই সুন্দর। এবং ভিউয়ার্স, ওই যে মেডিকেল, আপনাদের যদি একটু ভালো করে দেখাই, ওই যে মেডিকেল, এখানে ফিউচারে আরও অনেক ভালো ভালো বাড়ি হবে অবশ্যই। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে মেডিকেল এবং এই যে গফফার সিটির যে বাগানটা, এই যে আপনারা যদি একটু দেখাই, গফফার সিটি এটা হচ্ছে বাগান, জিকে ক্যানাল যে ওইটা দেখতে পাচ্ছেন জিকে ক্যানাল, ফিউচারে এই রাস্তাটা জিকে ক্যানাল পর্যন্ত চলে যাবে। ভিউয়ার্স, এখানে জমির পরিমাণ যেহেতু নয় কাঠা, অনেকের হয়তো সামর্থ্য নাই নয় কাঠা জমি কেনার, কিন্তু যদি আপনারা চান দুই কাঠা বা তিন কাঠা বা নয় কাঠা যেই পরিমাণ জমি কিনতে আগ্রহী এখানে সেই পরিমাণ জমি কিনতে পারবেন। এবং আপনি যদি চান যে আমি নয় কাঠা কিনে তিন কাঠার উপর বাড়ি করলাম আর বাকিটা সেল করে দিলাম, খুব সহজেই সেটি করতে পারবেন। আশা করি এই জমিটা আপনাদের ভালো লাগবে। আপনারা যদি জমি সংক্রান্ত কোনো বিষয় কোনো আস্কিং থাকে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটিতে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জানবেন আশা করি। ভিউয়ার্স, আমরা সাধারণত ব্যক্তি মালিকাধীন এবং নিষ্কণ্ঠ এবং ভেজালমুক্ত জমি বিক্রয় করে থাকি এবং বাজার দর অনুসারে আমরা জমি বিক্রি করে দিই। বাজার দর থেকেও আমরা চাই যে একটু কম করে যেন আমাদের ক্রেতা স্যাটিসফাই হয়। আমরা খুব মানে এটা চেষ্টা করি যেন তারা খুব সহজেই এই জমিটা কিনতে পারে, কারণ সবার সামর্থ্য তো আর একরকম হয় না। তো ভিউয়ার্স, আশা করি নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আর জমি সংক্রান্ত কোনো বিষয় যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার থাকবে, সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আমরা জমির প্রাইস আমরা উল্লেখ করি না, কারণ এটা একটা প্রাইভেসির ব্যাপার।
এই জন্য ভিউয়ার্স, আপনারা যদি প্রকৃত ক্রেতা হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া থাকবে আমাদের সঙ্গে যোগাযোগ করে বিস্তারিত জানবেন। ততদিন ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।